কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান কম্পাসের ক্লাসরুমে গিয়েছে আর সেখানে গিয়ে বলছে, কম্পাস ভৌমিক, তোমার গায়ে এই যে রং ফেলে দিয়েছে, তো এই রংটা কে ফেললো, তুমি কি কিছু জানো? তখন কম্পাস কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন কম্পাসের বন্ধু জিৎ বলে, হ্যাঁ স্যার আমি জানি, আমি কিছু বলি। তখন কম্পাস বলে, জিৎ তুই চুপ কর না, তুই কেন মাথা ব্যথা করছিস, তুই একটু চুপ কর, আমাকে কথা বলতে দে। তখন কম্পাস বলে, না স্যার আমি জানি না, আমরা কী করে জানবো? তখন বিহান বলে, ও যদি জানে কিছু তাহলে তুমি ওকে বলতে বারণ কেন করছো, ও বলুক আমাদেরকে। তখন কম্পাস বলে, না স্যার ও বা কী বলবে, ও কিছু জানে না কো, কারা গাছের ওপর রঙের বালতি তুলে রেখেছে আমরা কী করে জানবো বলুন স্যার। আর হেলমেট পরেছিল যারা মোটরসাইকেল চালাচ্ছিল সে ছেলে দুটো আমাকে ধাক্কা দিয়েছে, আমরা কী করে বা বুঝতে পারবো যে ওই হেলমেটের ভিতরে কে আছে না আছে, এসব বলে। তখন ওখানকার প্রিন্সিপাল বলে, হ্যাঁ বাহ তুমি তো খুব দারুণ মেয়ে, তুমি তো কারোর মধ্যে অজুহাত দিচ্ছ না কো, এসব বলে। তখন কম্পাস বলে, হ্যাঁ স্যার প্রথম দিন তো ক্লাসে এসেছি তাই একটু মজার ছল করেছি, কিন্তু অন্যদিন থেকে আর করবে না, কালকে থেকে কথা দিচ্ছি সবাইকে। আজ যে আমার শত্রু কাল হয়তো সে আমার খুব ভালো বন্ধু হয়ে যাবে, আমাকে তো সবাই চিনে না তাই এসব বলে। অন্যদিকে মনালিসা বসে বসে বলে, বাহ কম্পাস এত উদার হয়ে গেল কবে থেকে যে বিহানের সামনে আমাকে এক্সপোজ করছে না, এসব বলে। তখন ক্লাস থেকে বেরিয়ে চলে যায় বিহান। তখন মনালিসাও ক্লাস থেকে যায় আর বলে, বিহান শোনো একটা কথা বলি, আমি সত্যি করিনি কম্পাসের জন্য এসব কাজ, আমি কেন করতে যাবো তুমি বলো, আমি তো এই কলেজে মন দিয়ে পড়াশোনা করতে এসেছি, আমি মন দিয়ে পড়াশোনা করে তো এক্সামে ফার্স্ট হয়ে তো আমি এই কলেজে চান্স পেয়েছি, আমি কেন এসব করতে যাবো, এসব বলে। তখন বলে ঠিক আছে তুমি তাহলে বাড়ি যাও। তা বলে আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তখন বলে যে ও আমার ড্রাইভারটা তো বাড়ি চলে গেছে, আর দেখো আজকের দিনে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমার শরীরটা খুব খারাপ, তুমি একটু আমাকে রেখে আসবে। তখন বলে আচ্ছা ঠিক আছে। অন্যদিকে কম্পাস বলে দেখছি আমি ও ড্রাইভার বাড়ি গিয়েছে কিনা, বলে জানলা দিয়ে দেখলে দেখে যে নিচে দাঁড়িয়ে ফোন করছে আর বলে মিথ্যে কথা বলে, দাঁড়া আমি দেখাচ্ছি মজা, বলে এদিকে আসে। তখন মনালিসা বিহানের হাত ধরে নিচের দিকে চলে যায়। তখন কম্পাস দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দাঁড়া আমি কিছুতেই এটা হতে দেবো না, আমি বুঝাচ্ছি মজা, এসব বলে। অন্যদিকে বিহান আর মনালিসা নিচে আসলে কম্পাস দৌড়তে দৌড়তে আসে আর বলে, ও মা মোনা ম্যাডাম, মনে হচ্ছে তোমার শরীরটা খুব খারাপ, এত দূর হেঁটে হেঁটে আসার কী দরকার ছিল, তোমার ড্রাইভারকে বলেই তো পারতে বিল্ডিংয়ের সামনে গাড়িটা নিয়ে চলে আসতো। তখন বলে ড্রাইভার তো হ্যাঁ ওই তো মোনা ম্যাডামের ড্রাইভার, আমার চোখে এত পাওয়ার না আমি অনেক দূর থেকে চিনতে পেরে যাই। তখন বিহান বলে তুমি যে বললে যে তোমার ড্রাইভার বাড়ি চলে গেছে, তখন মনা বলে যে ও দেখো না আমি বুঝতে পারিনি, এখনকার ড্রাইভারগুলো না, তুমি যে বললে বাড়ি চলে গেছি, তখন ড্রাইভার কিছু বলতে গেলেই বলে যে তুমি চুপ করো, তুমি বেশি কথা বলবে না, তুমি যাও গাড়ি নিয়ে এসো কাছাকাছি আমি আসছি বলে সেখানে চলে যায়। তখন বিহান বলে যে কি শোনো আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আজ আমাদের বাড়িতে জগদ্ধাত্রী মিটিং আছে, মা তাড়াতাড়ি ফোন করেছিল। তখন কম্পাসকে বলে আরে হ্যাঁ তোমাকেও মা বাড়ি নিয়ে যেতে বলেছে, তাড়াতাড়ি গিয়ে গাড়িতে বসো। তখন কম্পাস গাড়িতে আসার আগে মনালিসার দিকে তাকায় মিষ্টি মিষ্টি হাসে আর মনালিসা সেটা দেখে রেগে যায়। তখন কম্পাস এসে গাড়িতে বসলে বিহানকে মনালিসা বলে তুমি তো বললে না তোমাদের বাড়িতে আজ জগদ্ধাত্রী পুজোর মিটিং আছে, আমাকে নিয়ে চলো না গো, আমি শুনেছি এর আগেও ওদের বাড়িতে পুজো আছে, তাই আন্টির মুখ থেকে সব কিছু শুনেছি, আমি যাবো, প্লিজ আমাকে নিয়ে চলো, এসব বলে। তখন বলে তুমি যাবে তো? হ্যাঁ। অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত সে সায়েন্টিস্টকে ফোন করেছে আর বলছে যে আপনি কি কাজ আগাতে পারলেন? তখন বলে কী করে আমি কাজ আগাবো, ডায়েরিটা তো আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, তো আপনি কি কিছু ভেবেছেন যে কম্পাসকে কী করে আটকানো যায়? তখন সায়েন্টিস্ট বলে আমার তো আটকানোর কথা না, আটকানোর কথা তো আপনাদের দুজনের, আমি কেন আটকাতে যাব? তবুও আমি অখিলেশকে বলেছি একটু সাবধানতা হতে, খোঁজাখুঁজি করতে। তখন অভিজ্ঞান দত্ত বলে আমি আজকে গিয়েছিলাম অভিজাত ভৌমিকের কাছে আর সেখানে গিয়ে দেখা করে এসেছি। তখন সায়েন্টিস্ট বলে আপনি কি কিছু বলেছেন যে ওর মেয়ে আমাদের নাগালের মধ্যে আছে? তখন বলে আমার কি বুদ্ধি লোপ পেয়েছে যে আমি এসব কথা বলবো? না, আমি এসব কিছু কথাই বলিনি। তখন বলে আমি কিন্তু এই থার্টি পার্সেন্ট শেয়ার নেবো না, আমি কিন্তু ভাগ নেবো সমান করে এই পঞ্চাশ কোটির, এইসব কথা বলে। তখন বলে যে হ্যাঁ, আমাকেও অখিলেশ বলছিলো আমাকে নাকি সে থার্টি পার্সেন্টে ভাগ দেবে, কিন্তু না, আমি সমান ভাগ করে নেবো। তখন বলে ঠিক আছে, দেখছি আমি ওদিকে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা ঘর থেকে বেরিয়ে আসে আর বলে যে আজকে তো আমাদের জগদ্ধাত্রী পুজোর কথাবার্তা চলবে, তো কী করেছিস? তখন মুক্তি বলে শোন ঋতুজা, তোকে না বলে আমি কিছু কাজ করে ফেলেছি, আমার মন বলছিল তুই এবার জগদ্ধাত্রী পুজোটা বড় করেই করবি, তাই আমি ডেকোরেশন করার জন্য তিন দিনের জন্য একটা লোককে বলেছি, খুব ভালো। তখন বলে যে ঠিক আছে, খুব ভালো কথা বলেছিস, তাহলে আজকে তাড়াতাড়ি পুজোটা নিয়ে চলে আসতে হবে, আগের মতো অত তাড়াহুড়া করতে হবে না। তখন বলে যে ঠিক আছে, তাই হবে। ঠিক তখনই বিহান আসে আর বলে যে ওই তো বিহান চলে এসেছে। তখন রুদ্রকে বলে যে তোমার ছোটো ভাইকে একটু আটকাও, ওর তো যা মাথা গরম। তখন বলে না মা, আমাকে আটকাতে হবে না, আমি নিজে থেকেই ঠিক চলে যাব। তখন বলে চলে এসেছিস তো? হ্যাঁ, তাহলে চল আমরা সবাই মিলে তাহলে যাই ঠাকুরটা নিয়ে আসতে। তখন ও ছোটকা বলে যে কিন্তু আমি গাড়িটা তো একটু দেরি করে বলেছি। তখন বিহান বলে একটু দেখো না ফোন করে যদি গাড়িটা তাড়াতাড়ি করে পাওয়া যায়। তখন বলে আচ্ছা ঠিক আছে আমি দেখছি, বলে ওখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে মুক্তি গিয়ে মোনালিসাকে বলে মোনালিসা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, বসো এসো। তাই বলে কাছে নিয়ে এসে বসে। তখন ঋতুজা ও কম্পাসের কাছে যায়, কম্পাসকে গিয়ে বলে আজ কলেজে ফার্স্ট দিন কেমন হলো? ঠিক তখন ওর দিকে খেয়াল করলে বলে আচ্ছা তোমার গায়ে এসব নীল রং এসব কোথা থেকে আসলো? তখন বলে না মা কিছু না, প্রথম দিন তো কলেজে তাই একটা একটু হয় ওরকম। তখন ঋতুজা বিহানকে গিয়ে বলে বিহান কম্পাসের গায়ে এটা করেছে আর তুমি কিছু বলোনি, তুমি কোনো স্টেপ নাওনি? তখন বিহান এসে বলে মা তোমার আদরের কম্পাস তো বললো যে আমি কাউকে চিনি না, কারোর প্রতি কোনো অভিযোগ নেই, তাহলে আমি কী করে বলতে পারি? তখন ঋতুজাকে মুক্তি এসে বলে হ্যাঁ ও তো একটু বাড়াবাড়ি করে, তাহলে আবার কিসের জন্য এইসব বলে। তখন কম্পাস বলে যে মা তুমি চিন্তা করো না, ও প্রথম দিন তো ভেবেছিলো যে আমার মাথাতে গোবর পড়া আছে কিনা, ভালো না পড়াশোনা জানি কি না, এর পরের দিন থেকে না আমি ঠিক বুঝিয়ে দেবো যে আমার মাথাতে গোবর পড়া আছে নাকি, আর তাদের মাথাতে যদি একটু ভালো থাকে তো থাকবে, আর না থাকলে ওরা বুঝে নেবে, এসব বলে।
তখন সেখানে অভিজ্ঞ দত্ত আসে আর অখিলেশ বলে, অভিজ্ঞ দত্তর সাথে করে নিয়েই আমি চলে এসেছি, আজকে আমাদের বাড়ি জগদ্ধাত্রী পুজোর একটু ডেকোরেশন হবে, তো কীভাবে হচ্ছে না হচ্ছে দেখে। তখন ও নাতনি মোনালিসাকে দেখলে বলে, মনা তুমি এখানে, মাকে না বলে সোজা কলেজ থেকে এখানে চলে এসেছো? তখন বলে, না মা, ফোন করে আমি বলেছি তো, কিন্তু আমার মন চাইছে এখানে তো তিন দিন পুজো হবে, যদি আমাকে তিন দিন এখানে থাকতে দিত তাহলে খুব ভালো হতো। তখন মুক্তি বলে, হ্যাঁ অবশ্যই তুমি থাকবে, কেন তুমি থাকবে না কো? তখন ঋতুজা কিছু বললে মোনালিসা বলে, আন্টি দেখুন আমার জন্য কিচ্ছু অশান্তি হবে না, আমি এখানে ভালোভাবেই থেকে যাবো, একদম প্রবলেম করবো না খুব। তখন ঋতুজা বলে, দেখুন অভিজ্ঞ দত্ত, আমার কোনো অসুবিধা নেই, হ্যাঁ কিন্তু ও সম বয়সী সবাই আছে, ও থাকলে ওর ভালোই লাগবে, একসঙ্গে মেলামেশা করে খেলাধুলা করবে, কিন্তু আমি চাই না যে এখানে কোনো সমস্যা হোক। তখন মনা বলে, না একদমই সমস্যা হবে না, আমি আপনাকে কথা দিচ্ছি। তখন অখিলেশ বলে, তুমি তো চিন্তা করছো কেন, তুমি এখানেই থাকবে, তুমি এক কাজ করো, তোমার ড্রাইভারকে ফোন করে বাড়িতে গিয়ে তোমার মাকে ফোন করে বলো তোমার জামা কাপড় গুছিয়ে দেন, ড্রাইভারের হাত দিয়ে পাঠিয়ে দেয়, এসব বলে। আর তুমিও যাবে ওদের সঙ্গে জগদ্ধাত্রী পুজো ঠাকুর আনতে। তখন বলে, হ্যাঁ অবশ্যই যাবো। তখন কম্পাসের কাছে অখিলেশ আছে আর বলে, তুমিও তো এই বাড়িতে নতুন আজ এবার, তাহলে তুমিও নিশ্চয়ই যাবে পুজো আনতে। তখন বললো, হুম আমি যাবো। আর ঋতুজা বলে, হ্যাঁ কম্পাস তো যাবে, যে রাধে সে চুলো বাঁধে সেটা প্রমাণ করবে, ও পুজোর সব দায়িত্ব নেবে। তখন মুক্তি বলে, ও পুজোর দায়িত্ব নেবে, ও পারবে? তখন ঋতুজা বলে, কম্পাস তুমি পারবে না? তখন বলে, হ্যাঁ আমি অবশ্যই পারবো বলে সেখান থেকে চলে যেতে যায়। তখন অভিজ্ঞান দত্ত আর অখিলেশ কিছু কথা বললে তখন কম্পাস ঘুরে বলে, তাকার বলে, আমার তো প্রথমে মনে হয়েছিল যে ওদের নাকি মনা ম্যাডামের বিয়ে থেকে আলাপ, কিন্তু এখন তো মনে হচ্ছে না, আগে থেকে ওদের আলাপ ছিল। এসব বলে ঘরের দিকে চলে যায়। অন্যদিকে ঘরে গিয়ে অভিজ্ঞান দত্ত অখিলেশ কথা বলে, আর অভিজ্ঞান দত্ত তখন অখিলেশকে বলে, শোনো তুমি যা করে হোক না কেন ওর কাছ থেকে লাল ডায়েরিটা নিতেই হবে, যদি শেষমেশ না দেয় তাহলে তুমি বলবে যে ওর বাবা আমাদের হাতে নাগালেই আছে, ও যদি আমাদেরকে ডায়েরিটা দিয়ে দেয় আর আমাদের কাজটা চুপচাপ করতে দেয় তাহলে ওর বাবার কিছু করবো না ক্ষতি, আর ওর বাবাকে আমরা ফিরিয়ে দেবো। অন্যদিকে কম্পাস ঘরে এসে বলছে, অনেকটা তো দেরি আছে, আমার তাড়াতাড়ি রেডি হওয়া হয়ে যাবে, একটু আমি বাবার ডায়েরিটা দেখি। ঠিক তখনই সেখানে বিহান চলে আসে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই বলবেন।